একটা পিকচার দিছি, হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মানুষ আলেম সমাজদেরকে বারে বারে এই কথাটা বলতে থাকি যে আপনাদের একটা মিডিয়া দরকার, আপনাদের একটা শক্তিশালী মিডিয়া দরকার। হলুদ মিডিয়ার সংস্রবে থেকে কখনোই আপনাদের প্রকৃত যে আদর্শের উপরে আপনারা ধারণ করে থাকেন, যে আদর্শ আপনারা ধারণ করেন, সে আদর্শের প্রচার করতে পারবেন না এই হলুদ মিডিয়ার উপরে আপনার আশ্রয়ে থাকলে বা তাদের উপরে ভরসা করলে। এই একজন ভাই, তাকে ধর্ষক হিসেবে সাব্যস্ত করা হলো, হলুদ মিডিয়ার সব মিডিয়াগুলো প্রচার করে দিল। এরপর যখন প্রমাণিত হইলো এ আসলে ধর্ষক না, সেটাকেও প্রচার করলো না। তো সেক্ষেত্রে আমাদের ফায়দা হলো না ক্ষতি হলো? চরম চরম পর্যায়ের ক্ষতি হলো। এই জন্য যদি আমাদের একটা মিডিয়া থাকে, ওলামায়ে হকের মিডিয়া থাকে, তাহলে সেগুলোকে আমাদের সঠিক তথ্যগুলো প্রচার করবে। হ্যাঁ, এমবিএ টাইমস আলহামদুলিল্লাহ ভালো কাজ করছে, এরকম যত মিডিয়াগুলো আছে তাদেরকে পুরোপুরি সাপোর্ট করা, ইসলামিক চ্যানেল ইসলামিক ধারার কথা বলে তাদেরকে সাপোর্ট করা। কেন? ইসলামের স্বার্থে। যেই কথাগুলো আমি বলতে পারবো না সাজিয়ে গুছিয়ে বা সুন্দর করে ভিডিও করে উপস্থাপন করে বিষয়গুলো লেখে, হয়তো বা এই ভাই মিডিয়া খুলছে, এই ভাই হয়তো বলতে পারে, তাকে আমি সাপোর্ট করলাম কেন, সাবস্ক্রাইব করলাম কেন, ফলো দিলাম কেন? ইসলামের স্বার্থে ফায়দাজনক হবে এই আশা নিয়ে সাপোর্ট করা দরকার। এবং আমাদের নিজেদের মিডিয়া দরকার। ওলামায়ে হক একদল তো এখনও আছে, থাপড় মারে ক্যামেরা দেখলে, হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো, করতে পারলে তো ভালো হতো, কিন্তু সেটা করতে যেয়ে যে আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে, আমি আমার মসজিদে ক্যামেরা নাই, মাদ্রাসায় ক্যামেরা নাই, ছবি তোলা হারাম, এগুলো করে তার উপরে অটল অবিচল রইলাম। সমাজের মানুষগুলোকে আমার হেদায়েতের পথে আনার দায়িত্ব। বছরে একটা মাহফিল হয়, সে মাহফিলে কি করলাম, আমি গেলাম নসিহত করলাম। আর সারা বছর ব্যাপী তার ঘরের মধ্যে টিভি আছে, টিভিতে যত মিডিয়া আছে সমস্ত মিডিয়ার মধ্যে আমাদের বিরুদ্ধে কথা বলতে থাকলো। তাহলে এই প্রজন্ম আমাদের কাছ থেকে কি পাইলো? আমাদের ব্যাপারে তাদের ভিতরে খারাপ মন্তব্য কারা ঢোকাইলো? অসংখ্য অসংখ্য জায়গায় ঢোকানো হচ্ছে। বড় বড় শায়েখদেরকে নিয়ে মিথ্যা রটনা করা হচ্ছে টকশোতে বসে। জীবনে পেশাব করে ঢিলা ব্যবহার করে নাই, সুন্নত কি ওয়াজিব কি ফরজ কি জানে না, এই সমস্ত মানুষগুলো বড় বড় শায়েখদেরকে নিয়ে টকশোতে বসে বসে আজে বাজে কথা বলে। তো এগুলো যখন আমরা তো অনেক বুজুর্গ না, এগুলো যখন আমরা দেখি রক্ত মাথায় উঠে যায়, কি করব না করব কিছু খুঁজে পাই না, কিছুই করার নাই। তো এই জন্য আমি বলি কি, আমাদের ওলামায়ে কেরামেরও একটা মিডিয়া দরকার। যারা বুজুর্গরা যে পর্যায়ে আছেন তারা তাদের মতো থাক, যারা একটু আমরা বুজুর্গ হইতে পারি নাই তাদের মধ্যে কিছু মানুষ বুজুর্গদের হেফাজত করার দায়িত্ব নিয়ে মিডিয়ার মধ্যে কাজ করা দরকার। আশা করি বুঝতে পেরেছেন। খারাপ মন্তব্যের দিকে না দিয়ে সঠিকভাবে চিন্তা করা। এই যে ভাইটা যে আজকে অপমানিত হইল, তার জীবনের মধ্যে যে একটা দাগ পড়ে গেল, এটা সামাল কে দিবে? কয়জন মানুষ জানবে সে প্রকৃত ধর্ষক নয়? প্রচার তো হয় নাই। প্রচার যদি হইতো, যে মিডিয়াগুলো তার বিরুদ্ধে ধর্ষক বলছিল, পরবর্তী কোনো নিউজ তারা যদি আবার বলে দিত যে তাকে আমরা ধর্ষক বলেছিলাম, মূলত সে ধর্ষক না, অন্য একজন ধর্ষক পাওয়া গেছে, তার উপর অপবাদ চাপানো হয়েছে, এমন তো করে নাই। এজন্যে মিডিয়া দরকার, ওলামায়ে হক ওলামায়ে কেরামের একটা মিডিয়া দরকার। আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।